বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো মেমারি বোরলের সাউন্ড বাদশার বাড়ি বা বাদশাদার বাড়ি। তো বাদশাদার কিছু নতুন আপডেট আসছে, আপডেট নিয়ে কিছু বলতে চাই তোমাদের। তো মার্কেটে এখন বুঝতেই পারছো 15 ইঞ্চি 30-এর অ্যাভেলেবেল হয়ে গেছে। তো বাদশাদাও 15 ইঞ্চি 30 খুবই শীঘ্রই নিয়ে আসছে, এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যেই চলে আসবে 15 ইঞ্চি 30। তো বাদশাদার কাছে যারা যারা 12 ইঞ্চি 30 বা 16-র মাল বা 15 ইঞ্চি 30 ভাড়া করতে চাও, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে যোগাযোগ করবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো 15 ইঞ্চি 30-এর যাবতীয় মাল চলে এসছে, যেমন প্লাই, স্পিকার, বাটাম, সানমাইকার সবই চলে এসছে। তো এখানে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি 30-এর মালটি রয়েছে। তো চলো বেশি কথা বলছি না, বাদশাদার 15 ইঞ্চি 30 রেডি হয়ে গেলে 15 ইঞ্চি 30-এর ভিডিও নিয়ে চলে আসবো। আর কবে চেক হবে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমেই। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই।